তাহলে প্রথমে জানবো আমরা adaptive physical education কথাটির অর্থ এবং উৎসটা কী। অ্যাডাপটিভ কথাটির অর্থ হচ্ছে মডিফাইড প্রোগ্রাম। মডিফাইড মানে কি? যেটা পরিবর্তন করা যায়। আমরা ছোটোবেলায় বইতে পড়েছি, যে বিজ্ঞান বই থাকে, সে সেখানে আমরা পড়েছি অভিযোজন কথাটি শুনেছি। কিসের সাথে রিলেটেড করে না জিরাফের সাথে রিলেটেড করে। জিরাফের গলা আগে ছোট ছিল, কিন্তু তারা কি করতো না, গাছের একদম কচি পাতা, ডালের আগার, ডালের যে কচি পাতা সেগুলো খাওয়ার জন্য সবসময় ঘাড়টা উঁচু করতো। তার ফলে আস্তে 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 তার ঘাড়টি লম্বা হয়ে গেছে। তখন আমরা শুনেছিলাম এই অভিযোজন কথাটির সঙ্গে আমরা পরিচিত হয়েছিলাম। অনেকের মনে আছে হয়তো বা অনেকের নেই, আবার মনে করে নি। এই অ্যাডাপটিভ কথাটি এসেছে ল্যাটিন শব্দ থেকে। কি শব্দ থেকে? ল্যাটিন শব্দ থেকে অ্যাডাপটিভ। এই ল্যাটিন শব্দর যে শব্দটি ছিল মূল শব্দ, সেটা হচ্ছে অ্যাডাপ্ট। এই অ্যাডাপ্ট শব্দ থেকে এসেছে অ্যাডাপটিভ কথাটি। তাহলে এই অ্যাডাপ্ট কথাটি কোথা থেকে এসছে? এই অ্যাডাপ্ট কথাটি এসছে ল্যাটিন শব্দ থেকে। পুরো কথাটি এসছে কি? পুরো কথাটি এসছে অ্যাডাপটিভ শব্দটি। এবার আমরা দেখে নেব বাংলায় এই অ্যাডাপটিভ কথাটির অর্থ কী দাঁড়ায় এবং আমরা কেনই এই কথাটিকে অ্যাডাপটিভ বলি। তার মধ্যে একটু বলে রাখি যে অ্যাডাপটিভ কথাটিকে আগে বলা হতো কারেক্টিভ, সেটাকে চেঞ্জ করা হয়েছে, এখন বলা হয় এটাকে অ্যাডাপটিভ। সেটাও আমরা জানবো ভিডিওর শেষের দিকে যে কারেক্টিভ কখন বলা হতো আর অ্যাডাপটিভ কখন থেকে শুরু হলো। অ্যাডাপ্ট কথার অর্থ, যার অর্থ বিভিন্ন অবস্থা, বিভিন্ন অবস্থা বা পরিবেশের প্রতিক্রিয়ার সামঞ্জস্য বা পরিবর্তন, প্রতিক্রিয়ার সাথে হবে এখানে, প্রতিক্রিয়ার সাথে সামঞ্জস্য, সাথে সামঞ্জস্য বা পরিবর্তন। আমি আগেই বলে দিয়েছি পরিবর্তন, সেটাই কথা হচ্ছে অভিযোজন। এই অ্যাডাপটিভ কথার যদি বাংলা আমরা অর্থ বলি, সেটার অর্থ হবে অভিযোজন। বাংলা তোমরা তোমরা যদি সার্চ করো, গুগলে সার্চ করো অভিযোজন, এটা হবে অ্যাডাপটিভ কথার অর্থ। তাহলে আমরা জেনে নিলাম অ্যাডাপটিভ কথাটি কোথা থেকে এসেছে, এর অর্থ কী এবং অ্যাডাপ্ট কথাটির অর্থ কী, সমস্ত কিছু জেনে নিয়েছি। আশা করি বইতে এইভাবে লেখা থাকে না, আমরা যেভাবে দেখছি।